জীবন বদলে দেওয়ার পাঁচটি গোপন টিপস। আপনার জীবন কি বারবার এক জায়গায় থেমে যাচ্ছে? মনে হয় যেন কিছুই ঠিকমতো হচ্ছে না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনার জন্য, কারণ আজ আমি শেয়ার করব এমন পাঁচটি গোপন টিপস যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। নিজেকে চ্যালেঞ্জ করুন। বন্ধুরা, আমরা যখন আমাদের কমফোর্ট জোনে থাকি তখন উন্নতির কোনো সুযোগ থাকে না। একটি সহজ উদাহরণ দিন। ধরুন আপনি প্রতিদিন একই রুটিনে কাজ করছেন। এতে হয়তো নিরাপত্তা আছে, কিন্তু আপনি কি সত্যিই নতুন কিছু শিখছেন? প্রতিদিন এমন কিছু করুন যা আপনাকে একটু ভয় দেখায়, যেমন নতুন স্কিল শেখা, নতুন জায়গায় যাওয়া বা এমন কিছু চেষ্টা করা যা আপনি আগে কখনো করেননি। মনে রাখবেন, চ্যালেঞ্জই আপনার সবচেয়ে বড় শিক্ষক। আপনার কমফোর্ট জোনের বাইরে আসুন, কারণ এখানেই উন্নতির আসল সুযোগ। পরিকল্পনা করুন। সফল মানুষদের জীবন এলোমেলো নয়, তারা সবসময় একটি পরিকল্পনা মেনে চলে। একটি ছোট্ট কৌশল শেয়ার করি। প্রতিদিন ঘুমানোর আগে পরের দিনের কাজের একটি লিস্ট তৈরি করুন। এই লিস্টে তিনটি গুরুত্বপূর্ণ কাজ রাখুন যেগুলো অবশ্যই শেষ করতে হবে। এভাবে আপনার দিন, সপ্তাহ এবং মাসের জন্য একটি স্পষ্ট পরিকল্পনা তৈরি করুন। মনে রাখবেন, সময় নষ্ট করলে জীবন নষ্ট হয়। সঠিক পরিকল্পনা আপনার সময়ের সেরা ব্যবহার নিশ্চিত করবে। শেখা থামাবেন না। জ্ঞান কখনো পুরনো হয় না। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখুন। এটি হতে পারে একটি বই, একটি ভিডিও অথবা কোনো স্কিল। ধরুন আপনি নতুন একটি ভাষা শিখছেন কিংবা কোডিং বা ফটোগ্রাফি। প্রতিদিনের শেখা আপনাকে শুধু নতুন কিছু শিখতে সাহায্য করবে না, বরং আপনার আত্মবিশ্বাসও বাড়াবে। একটি মজার তথ্য জানেন? পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা প্রতিদিন গড়ে এক ঘন্টা শেখার পেছনে ব্যয় করেন। তাই শেখা থামাবেন না। মনে রাখবেন, শেখার কোনো বয়স নেই। স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। একটি সহজ অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করুন। এটি হতে পারে হাঁটা, দৌড়ানো বা জিমে যাওয়া। পুষ্টিকর খাবার খান, ফাস্ট ফুড কমিয়ে দিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত ঘুমান। মনে রাখবেন মনে রাখবেন সুস্থ শরীর ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার জীবনে সবকিছুই সহজ হয়ে যাবে।
ইতিবাচক থাকুন। জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু মনে রাখবেন, নেতিবাচক মনোভাব সবকিছু ধ্বংস করতে পারে। যখন কোনো খারাপ পরিস্থিতি আসে, তখন সেটিকে কিভাবে ইতিবাচকভাবে দেখা যায় তা ভাবুন। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি পরীক্ষায় খারাপ ফল করেন, তাহলে ভাবুন এটি থেকে কি শেখা যায়। প্রতিদিন সকালে একটি ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন। এটি হতে পারে ধ্যান, কৃতজ্ঞতা প্রকাশ বা দিনটি শুরু করার আগে একটি ভালো চিন্তা করা। ইতিবাচক মনোভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করবে। তাহলে বন্ধুরা, আজকের এই পাঁচটি টিপস আপনার জীবনে কতটা কাজে লাগতে পারে বলে মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবেন না। আমরা আবারও দেখা করব এমনই একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে পজিটিভ, স্টে ক্রিয়েটিভ.